আমরা সাতাইশে ডিসেম্বর রোজ শুক্রবার, সাতাশে ডিসেম্বর রোজ শুক্রবার আমার মাদারীপুর আমার শালীর বিবাহ। তা আমরা সাড়ে দশটার থেকে বাসার থেকে বেরিয়েছি মাদারীপুরের উদ্দেশ্যে। আমি, আমার সন্তান সাত বছরের আব্দুল্লাহ আর আমার স্ত্রী রেশমা। আমার বাসা হাতিরঝিল থানার সামনে। আমি যাইতেছি। তারপর আমরা যখন কুচামারা টোল প্লাজার পৌঁছলাম, তখন আমরা টোল দেওয়ার জন্য দাঁড়াইছিলাম। আমার পিছনে একটা হায়েস গাড়ি আসলো, তারপর একটা প্রাইভেট কার আসলো। তারপর আমরা টোল দেওয়ার জন্য আমার ছেলেটা বলতেছে যে আব্বু আমি দেই। আমার সাত বছরের ছেলে আমি টোল গ্রহণ করে বলতেছে যে আব্বু আমি দেই, টোলটা আমি দেই, আমি টাকা দিব। আমি বললাম আচ্ছা বাবা দিও। আমি পকেট থেকে টাকা দিচ্ছিলাম, তার মধ্যে এই গাড়িটা এমন জোরে আসলো, ও আইসা সব কিছু একদম আমার ছেলেকে সাথে সাথে যে ওর মাথার উপর দিয়ে চাকা গেলে চোখ বেরিয়ে গেছে, রাস্তায় পড়ে আছে, আমার পা ভেঙে গেছে। আমার স্ত্রীকে চেঁচিয়ে স্ত্রী নিয়ে অর্ধেক করে সে তারপরও থামায় না। তার গাড়ির সব কিছু ঠিক ছিল, সে মাদক সেবন করত, সে লাইসেন্সবিহীন ড্রাইভার। পুলিশ তদন্ত করে দেখে সে জীবনে কখনো লাইসেন্সই করে নাই। তারপরে মালিক বলতেছিল নাকি যে এই গাড়ির ফিটনেস নাই, তারপরে গাড়ি ঠিক নাই, বলতেছিল চালায়া যাও কোনো সমস্যা নাই। তাহলে মালিক যে বললো এতগুলো জীবন যে চলে গেল, এখন মালিক কিভাবে এই জীবনগুলো ফিরিয়ে দিবে? আমরা মালিকের ফাঁসির দাবি চাই। এরকম খামখেয়ালি কিভাবে করেছে, এতগুলো জীবন সে কিভাবে তার এক খামখেয়ালির কথার কারণে চলে গেল। আমি আমার সন্তান, আমি তাকে ভুলতে পারি না। আমার আমার ঘুম আসে না, আমার কিচ্ছু ভালো লাগে না। আমি সারাক্ষণ শুনি আমার সন্তান আমাকে ডাকতেছে, আব্বু এর প্রতিশোধ না। আমি সারা দুনিয়ার মানুষের কাছে, মিডিয়ার কাছে, সরকারের কাছে, সমস্ত মানুষের কাছে তার বিচার চাই। এইভাবে কিভাবে সে এতগুলো জীবন নিয়ে নিল? অ্যাক্সিডেন্ট তো হয়, অনেক লজিক থাকে, এটার কি লজিক দিবে মানুষ, কি উপমা দিবে? আমার কোনো কিছু মাথায় আসছে না। ও আমার কোরআনের।